হ্যালো সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও বেশ অনেকটা ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে যেটা না করলেই নয় সেটা হচ্ছে সকালবেলার নাস্তা, এটা করতেই হবে। প্রতিদিন সকালবেলা রুটিটা আসলে একদমই খাওয়া হয়, আর রাতের বেলা তো রুটিটা না হলেই চলে না। যাই হোক, দুই বেলা রুটি একদম করতে হয় প্রতিদিন। তারপরে রুটিটা করার পর ভাবলাম যে একটু চা করে নেই, একটু হচ্ছে আদা দিয়ে লাল চা করে নিচ্ছিলাম। আর চাটার দিকে ঢেলে নেওয়ার পর তারপরে হচ্ছে একটু ঢেঁড়স ভাজি বসাই দিয়ে ভাবলাম যে চাটা খেয়ে নেব। এদিকে আমার ঢেঁড়স ভাজিটাও হয়ে যাবে আর চাটাও খাওয়া হয়ে যাবে। মূলত ঢেঁড়স ভাজিটা শ্রদ্ধার জন্য করতেছিলাম, তাই কয়েকটা মানে একটা মরিচ আর একটু পেঁয়াজ দিয়ে ভাজি করে নিচ্ছিলাম অল্প তেল দিয়ে। ঢেঁড়স ভাজিটা মূলত আমার অল্প তেল দিয়ে একটু হচ্ছে সবুজ সবুজ দেখতে যখন লাগে এরকম খেতে খুব ভালো লাগে। তারপরে একটু হচ্ছে কচুর লতি রান্না করব। এটা মূলত আমি কালকে রাতেই কেটে রেখেছিলাম। কচুর লতিটা মূলত খুবই পছন্দের, কিন্তু আসলে শ্রদ্ধার বাবা আনতে চায় না, কারণ আমার হচ্ছে শ্বাসকষ্টের সমস্যা আছে, ওই জন্য বলতে বলতে নিয়ে আসছে। আর তাই ভাবলাম যে আজকে কচুর লতিটা একটু টাটকায় রান্না করে নেই। একটু আদা রসুন বাটা দিলাম, সমস্ত মশলার গুঁড়ো দিয়ে এবার কষিয়ে নেব। আর মূলত রান্না করব ইলিশ মাছের হচ্ছে যে মাথাগুলো ছিল ওগুলো দিয়ে। ইলিশ মাছের মুড়ো দিয়ে কচুর লতিটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর তাই আমি কচুর লতিটা যেহেতু ইলিশ মাছ দিয়ে রান্না করব, তাই মাছগুলো আমি কাঁচাই কষিয়ে নিয়ে তারপরে কচুর লতিগুলো দিয়ে দিলাম। আর এভাবে ভালো করে কষিয়ে নেব। তো মাছও ভাজা হবে, কচুরলতিও ভাজা হবে। আর কচুরলতি আমাকে এভাবে রান্না করলে সবচেয়ে বেশি ভালো লাগে। আর ভেজে ইলিশ মাছ দিলে অতটা ভালো লাগে না, কিন্তু কাঁচা এভাবে কষিয়ে নিয়ে ভাজি করে রান্না করলে সবচেয়ে বেশি ভালো লাগে। যাই হোক, আপনারা কিভাবে কচুরলতি খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার রান্নাটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবেন। মূলত সেরকম রান্না কিছুই পারি না, কিন্তু তারপরে টুকটাক চেষ্টা করি। কচুরলতিগুলো প্রায় অনেকটা কষানো হয়ে গেছে, একটু সামান্য জল দিয়ে একটু সিদ্ধ করে নেব। আর কচুরলতির কালারটা যে এত সুন্দর হয়েছিল সেটা বলে বোঝাতে পারবো না। তারপরে জলটা যখন শুকিয়ে গেছে আর একটু কষিয়ে নেওয়ার পরে ঝোলের জন্য জল দিয়ে দিলাম। আর এভাবে কচুরলতি রান্না করলে সবচেয়ে বেশি ভালো লাগে আর খেতে অসম্ভব পরিমাণের ভালো হয়। আমার ভিডিও যারা দেখেন তারা অবশ্যই জানেন আমি আসলে সবচেয়ে সাদামাটা রান্না করি, ঘরে যা আছে তাই দিয়ে রান্না করার চেষ্টা করি, কিন্তু আসলে অনেকটা ভালো হয়। সাদামাটা রান্নাগুলো দেখতেও ভালো হয় আর খেতেও অনেকটা ভালো হয়। অন্যের মতো হয়তো বা অনেক কিছু দিয়ে রান্না নাও করতে পারি, কিন্তু যেটুকু দিয়ে করি সেটুকু আমার কাছে অনেক বেস্ট আর অনেক ভালো হয় খেতে। বলতে বলতে আমার কচুরলতিটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এদিকে ভেন্ডু ভাজিটাও হয়ে গেছে। শ্রদ্ধাকে হচ্ছে একটু ভেন্ডি ভাজি খাওয়াই দেবো, আর শ্রদ্ধার ভেন্ডি ভাজিটা অনেকটাই পছন্দ হয়েছিল। একটু পাট শাক ভাজি করব। পাট শাকটা আগে আমি সিদ্ধ করে নিয়েছিলাম, এবারে হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচটা যখন ভাজা হবে তেলানি দিয়ে দেবো। এভাবে হচ্ছে পাট শাক ভাজি খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। আর সবচেয়ে বেশি ভালো লাগে একটু জিরা বা পাঁচফোড়ন দিলে। আমার বাসায় পাঁচফোড়নটা শেষ হয়ে গেছে, তাই জিরা একটু দিয়ে দিলাম। এবার একটু ভাজা হলে শাকটা দিয়ে দেবো।
এই শাকটা আমার কাছে সবচেয়ে বেশি পছন্দের, যে শাকই হোক না কেন একটু ভালো করে রান্না করলে, একটু খেতে ভালো হলে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। বলতে বলতে আমার শাকটা ভাজি প্রায় হয়ে গেছে। এবারে আমি শাকটা যেহেতু আমি একটু ঝুরঝুরা করে ভাজি নেব, তাই শাকটাকে আমি একটু জল শুকানো পর্যন্ত ভাজবো, যাতে শাকটা একটু হচ্ছে ঝরঝরা হয় আর খেতেও অনেকটা ভালো লাগবে। এবারে শাকটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা। এই কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।